আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। ও দুনিয়ার সন্তানেরা, ভালো করিয়া শোনো, তোমার মা বাবাই তোমার জন্য জান্নাত আর তোমার মা বাবাই তোমার জন্য জাহান্নাম। মা বাবাই তোমার জন্য কি? একটু আওয়াজ দিয়ে বলেন না কেন, মা বাবা আমার আপনার জন্য কি? আবার ওই একই মা বাবা আমার আপনার জন্য কি? পার্থক্য আছে না নাই? কোন কাজ মা বাবার সঙ্গে করলে জান্নাত, আর কোন কাজ না করলে, মা, মা বাবার কোন কাজ না করলে আমার জন্য জাহান্নাম।